ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। রাজনৈতিক এই পট পরিবর্তনের ঘটনায় যুক্তরাষ্ট্রসহ বিদেশি শক্তিগুলোর হাত রয়েছে বলে গুঞ্জন উঠলেও বিষয়টি একেবারেই উড়িয়ে দিয়েছে হোয়াইট হাউস। বার্তা সংস্থা রয়টার্স জানায়, গত রোববার ভারতীয় সংবাদ মাধ্যম the print এক প্রতিবেদনে শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলেছেন, তার পদচ্যুতির বিষয়ে যুক্তরাষ্ট্রসহ বিদেশি শক্তিদের হাত রয়েছে। তিনি যদি যুক্তরাষ্ট্রের কাছে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতেন তাহলে ক্ষমতায় থাকতে পারতেন। তবে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক্সে দেয়া এক পোস্টে বলেছেন, তিনি কখনোই এই ধরনের কোনো বক্তব্য দেননি। বাংলাদেশে শেখ_হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতি যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ বিষয়ে জানতে চাওয়া হলে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জ্যঁ-পিয়েরে এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় তা গুজব ছড়ানো হবে, তবে তা নিছক মিথ্যা। হোয়াইট হাউস বলছে, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণই বাংলাদেশের সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করা উচিত এবং আমাদের অবস্থানও ঠিক তেমনই। কয়েক সপ্তাহের কোটা সংস্কার আন্দোলন এবং এরপর গণবিক্ষোভের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ_হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর গত ৮ই আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।